ওগো, এই দেখো, সেদিনে সেই চিংড়িটির পেটে কত ডিম হয়েছে। গিন্নি, তাই তো দেখি, আর দেরি করো না, তাড়াতাড়ি ওকে পুকুরে ছেড়ে দাও। কিছুদিনের মধ্যেই এ অনেকগুলো বাচ্চা দিয়েছে। এর বাচ্চা পালন করে আমরা বাজারে বিক্রি করব আর অনেক ধনী হয়ে যাব।
মা, ও মা, আজ কি রান্না করেছো?
আজ মাছ রান্না করেছি রে মা, এই নে।
বাবা মা, এই মাছে এত কাঁটা কেন? আমি এই মাছ খাবো না, এই মাছ খেলে আমার গলায় কাঁটা লাগবে।
সব মাছেই তো কাঁটা আছে রে মা।
ভুল, সব মাছে কাঁটা নেই, যেমন চিংড়ি মাছ। বাবা, এখন থেকে আমি চিংড়ি মাছ খাবো, তুমি বাজার থেকে অনেক বড় চিংড়ি মাছ কিনে নিয়ে আসবে।
মা রে, বাজারে যে চিংড়ি মাছের অনেক দাম, অত বড় চিংড়ি মাছ যে আমি কিনতে পারবো না রে মা।
আমি এত কিছু জানি না, আমি চিংড়ি মাছ খাবো, রাতেও চিংড়ি মাছ ছাড়া ভাত খাবো না, এই আমি বলে দিলাম।
মা মিনা, যাস না, খাবারটা খেয়ে যা। মা দাঁড়া, এই যা, খাবারটা না খেয়ে রাগ করে চলে গেল। বউ, আমার কাছে তো কোনো টাকা নেই, এখন আমি চিংড়ি মাছ কিনবো কি করে বলো তো? এটা যা রাগ করেছে, মনে হচ্ছে তো চিংড়ি ছাড়া ভাতই খাবে না। তুমি একটু কারো কাছে টাকা ধারের ব্যবস্থা করো গো। আচ্ছা ঠিক আছে বউ। বউ, আমি চললাম, দেখি কারো কাছে টাকা ধার পাই কি না। কিরে ভাগ্নে, আজ কি মনে করে তুই আমার বাড়িতে আসলি? মামা, অনেক বিপদে পড়ে এসেছি তোমার কাছে, আমায় একটু সাহায্য করো। কিসের বিপদ আর কি সাহায্য চাই তোর? আমার মেয়েটা চিংড়ি খাবে বলে অনেক বাহানা ধরেছে, কিন্তু চিংড়ি কেনার মতো কোনো টাকাই তো আমার কাছে নেই। দয়া করে কিছু টাকা ধার দাও না। কি আর বলবো তোকে ভাগ্নে, কিছুদিন হলো তোর মামিও আমার কাছে চিংড়ি মাছ খেতে চাইছে, কিন্তু আমি টাকার অভাবে তোর মামিকেও কিনে দিতে পারছি না। তার মানে তোমার কাছেও টাকা নেই? না রে ভাগ্নে, তুই অন্য কোথাও দেখ গিয়ে। এই কথা শুনে মিচকে সেখান থেকে চলে যায়। পালা ভিখারির বাচ্চা এসেছে আমার কাছে টাকা চাইতে, যত সব। বৌদি, আমাকে কিছু টাকা ধার দাও তো, আমার ছোট মেয়েটার জন্য চিংড়ি কিনবো।
যে বলিস মিচকে, টাকা চাওয়ার মতো আর পশু পেলি না, আমার নিজের মেকআপ কেনার মতনই কোনো টাকা নেই। তাহলে তুই বল, আমি তোকে কিভাবে টাকা ধার দেবো? তুই বরং অন্য কারো কাছে যা।
বউ, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসো তো। ওগো, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? না বউ, কেউ টাকা দিল না, আমি এখন মেয়েটার জন্য চিংড়ি কিনতে পারবো না। ওগো, তুমি ভেঙে পড়ো না, তুমি বরং নদীতে যাও।
নদীতে তো অনেক চিংড়ি মাছ পাওয়া যায়, দেখবে জাল ফেলতে ফেলতে তোমার কাছে কিছুটা চিংড়ি মাছ অবশ্যই ধরা পড়বে। এরপর মিচকে চলে যায় নদীতে চিংড়ি মাছ ধরতে। হে আল্লাহ, আমি যেন আমার মেয়ের ইচ্ছে পূরণ করতে পারি। মিচকে, তোর দ্বারাই মাছ ধরা সম্ভব নয়, তুই বরং জাল গুটিয়ে বাড়ি চলে যা। না রে পিন্টু, মাছ তো আজ আমি ধরবই ধরবো। ঠিক আছে, দেখা যাবে তুই কতটা মাছ ধরতে পারিস। এই থেকে জাল ফেলছি, চিংড়ি মাছ তো দূরে থাক, অন্য কোনো মাছও পেলাম না। বড় চিংড়ির আশায় জাল ফেলেছি, কিন্তু বড় চিংড়ি না উঠে ছোট চিংড়ি পড়েছে। যা কি আর করার, এই নিয়েই বাড়ি যাই। রে, মাছ পেয়েছিস? না রে, একটা মাছও পাইনি। এই জন্যই তো তোকে বলেছিলাম জাল গুটিয়ে বাড়ি যেতে। তুই তো শুনলি না আমার কথা, এবার দেখলি তো তোর দ্বারা মাছ ধরা সম্ভব নয়। মাছ পেয়েছো? পেয়েছি বউ, এই দেখো ছোট একটা চিংড়ি। তো ছোট চিংড়ি দিয়ে কি হবে, এটা বরং আমাদের পুকুরে ফেলে দিই। ও, আমার সব চেষ্টাই তো বৃথা হচ্ছে, এবার কি করব বলো তো? ও, তুমি এত চিন্তা করো না, এই চেনটা নিয়ে গিয়ে বিক্রি করে মেয়েটার জন্য চিংড়ি মাছ নিয়ে এসো। এসব তুমি কি বলছো, এটা তোমার মায়ের স্মৃতি। না না, এটা আমি বিক্রি করতে পারবো না। ওগো, আমার কাছে তোমার সম্মান আর মেয়েটার মনের আশা পূরণ করা সব থেকে আগে। আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও, টাকা হলে আরও এরকম চেন কত আসবে, তুমি তাড়াতাড়ি নিয়ে যাও এটা। চিংড়ি নেবে চিংড়ি, যারা যারা চিংড়ি নেবে তাড়াতাড়ি চলে এসো। এই চিংড়ি। দাদা, আমায় 1 কেজি চিংড়ি দাও তো। দিচ্ছি দিচ্ছি। গিন্নি, এই নাও চিংড়ি, আর এই নাও বাকি টাকা। এই টাকাগুলো আমাদের পরে কাজে লাগতে পারে, ভালো করে সামলে রেখে দিও।
কত মজা খেতে চিংড়ি মাছ, মা আমাকে আরো চিংড়ি মাছ দাও।
তোর জন্যই তো এনেছে, নে রে মা, বেশি বেশি করে খা। এই ও মা, এ কি দেখছি আমি? এ তো দেখি সেই সেদিনের চিংড়ি মাছটি। এ তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এইভাবে পাড়ে ভেসে আছে কেন দেখি তো। হাই, এ আমি কি দেখছি, পেটে তো ভর্তি ডিম। স্বামী, ও স্বামী, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে বউ, এইভাবে ডাকছো কেন? আরে কি হয়নি তাই বলো, এই দেখো সেদিনের সেই ছোট চিংড়ি মাছটি পেটে কত ডিম হয়েছে। গিন্নি, তাই তো দেখি, আর দেরি করো না, তাড়াতাড়ি ওকে পুকুরে ছেড়ে দাও। কিছুদিনের মধ্যেই এ অনেকগুলো বাচ্চা দিয়েছে। এর বাচ্চা পালন করে আমরা বাজারে বিক্রি করব আর অনেক ধনী হয়ে যাব। একেই বলে যদি থাকে নসিবে ঘুরে ফিরে আসিবে। তা আমাদের দিকে এতদিন পর মুখ তুলে তাকিয়েছে গো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। লা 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 লা। বাবা, ও বাবা, খাবারের বাটিটা আমায় দাও, আজ থেকে আমি চিংড়িকে খাবার দেব।
ওরে বাবারে, আমার বুড়ি মারে, এই নে তুই। বেশ কিছুদিন পর মিচকে মাছের বড় একটা অর্ডার পায়। এরপর মিচকে অনেক বড় লোক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।